হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bananir Kalakakali with blog. কেমন আছো সবাই? আজ মহা শিবরাত্রির একখানি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো, আজকে ছাদে উঠে সকালবেলা পেঁয়াজকলি লাগিয়েছিলাম, সেই গাছগুলো তুলে নিয়ে এসেছি। তারপরে এই গঙ্গাবক্ষে ভ্রমণের কিছু ক্লিপিংস আমার বন্ধু পাঠিয়েছিল, ও গেছিলো গঙ্গাবক্ষে ভ্রমণ করতে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার এক বান্ধবী, ও আছে এদের মধ্যে, কিন্তু ওর মুখটা ভালো করে ওঠেনি বলে কিন্তু খুব একটা দেখাতে পারছি না। সে আমার সঙ্গে এটা শেয়ার করেছে। বাগবাজার থেকে ছেড়েছিল, বোটে করে ওরা যায় এরকম পুরো দক্ষিণেশ্বর, বেলুড় সমস্ত মহারাজরা ছিলেন, অনেক মহারাজ ছিলেন তা সেখানকার। এই যে ও, ওর মুখটা ভালো ওঠেনি, ওই আমায় পাঠিয়েছে এটা। সারাদিন ওখানেই সমস্ত আহার, তারপরে আবার বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় ব্যাক করেছে যেখান থেকে উঠেছিল সেখানে। খুব ভালো লাগে, অনেকেই যায় আজকাল, মজা হয়, তীর্থ দর্শন করা হয় গঙ্গায় চড়ে ভ্রমণ। এবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব এখন, সেটা আমার নাতি আমেরিকা থেকে আমার মেয়ে পাঠিয়েছিল। ওর নাতি ওর বাবার সঙ্গে ওদের পার্কে গিয়ে একটু বল খেলছে টেনিস কোর্টে, সেটা তোমাদের শেয়ার করব, তোমাদের সঙ্গে দেখতে পাবে এক্ষুনি। এই যে দু বছরের বাচ্চা একা একাই সব কিছু করবে, কাউকে হাত দিতে দেবে না ওর কাজে, মস্তানের মতন চলাফেরা। এই যে বল বল খেলছে এই টেনিস কোর্টে ইউএসএতে, পুরো বড়দের মতন পা দিয়ে দিয়ে ছুটছে, মারছে, খেলছে, দূরে চলে গেলে আবার নিজেই তুলে নিয়ে আসছে। ওদের পার্কগুলো খুবই সুন্দর, অত অনেকখানি বিশাল বিশাল পার্ক, আর লোকজন কম তো ওখানে, পলিউশন নেই, কিছু নেই, ঠান্ডা আছে খুব। এখন ওখানে খুব মাইনাস ইলেভেন টেম্পারেচার।
প্রতিদিনই ওদের আবার আমরা যেমন বিকেলবেলা পার্কে যাই, ওরা বেশিরভাগই সব সকালবেলা, মানে ধরো দশটা এগারোটার সময় সব পার্কে যায়। যেহেতু ঠান্ডার দেশ, খুব একটা গরম নেই এখন পর্যন্ত অন্তত নেই। এরপরে আর গরম পড়বে, ওরা যেখানটায় থাকে সেখানে গরম পড়ে। ওরা নর্থ ক্যারোলিনাতে থাকে, সেখানে গরমের দিনে ভালোই গরম পড়ে, এখনও ঠান্ডা খুব। এই যে আবার শপিং মলে গেছিলো বিকেলবেলা, সে ওর বা ওর ওর ও ওকেও আলাদা কার্ড দিতে হবে, তার মধ্যে ও ওর জিনিসপত্র নিয়ে ও টানবে। এ টেনে চলেছে বড়দের মতো, সব কাজ বড়দের মতো করবে। এই যে কার্ডটা নিয়ে আবার দেখাচ্ছে ওর মধ্যে কি কি আছে, ডিম আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, এসব দেখাচ্ছে। ও নিয়েছে, এসব শপিং করেছে, মানে ওরা যা যা নিয়েছে ওর কার্টের মধ্যে ওগুলো নিয়েছে ও। তারপরে আজকে এটা তো আমেরিকার ভিডিওটা তোমাদের একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এবার আমার ঘরে আজকে একটু পুজো দিয়েছিলাম, শিবরাত্রির পুজো, সেই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসছি। এই যে সকালবেলা আজকে ঘরে একটু পুজো দিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলছি আমি এখন আর উপোস করি না, নিরামিষ খাই, বা বাড়ির সবাই নিরামিষ খায়। জল ঢালার আগে বসছিলাম, তারপরে জল ঢালার পরে নিরামিষ খেয়েছি। আগে যেমন চার প্রহরে জল ঢালতাম, সাবু খেতাম একদম রাত্রিরে, ফল আহার করতাম, এখন আর সেটা পারি না, ওষুধ টষুধ খেতে হয় তো। যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে আমার শিব লিঙ্গ। আগে বাইরে মন্দিরে যেতাম, এখন আর যাই না, যেহেতু আমি উপোস করি না সেই জন্য ঘরেই জল ঢালি। যে আমার দিদির ছেলেও গঙ্গা জল দিচ্ছে। তারপর নিরামিষ আহার দেখো আজকে, ডাল, শাক ভাজা, উচ্ছে ভাজা, বড়া ভাজা, পনির, চাটনি, সাবু মাখা, ফল, এসব দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হয়েছিল।
এটাই আমাদের ভগবানের প্রসাদ ছিল আজকে। এরা খেতে বসেছে, আমার ছেলে, দিদির ছেলেরা সব। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, ও ভাত খায় না, ও রুটি খায়। তারপরে একটু বিকালে আমাদের পাশে মন্দির আছে, নিত্যগোপাল মহাপুরুষের মন্দির, সেখানে গেছিলাম। ভালো লাগলে পাশে থেকো, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।